বন্ধুরা, আজকে আমরা এসেছি একটা দাদার ফার্ম আছে, মুরগি ফার্ম। তো ওই ফার্মে আমরা একটা ঐতিহাসিক একটা বিষয় ঘটে গেছে। ঐতিহাসিক বিষয় বলতে গেলে তোমরা যদি ভাবো যে ঐতিহাসিক মানে আগেকার কিছু, তা নয়, কিন্তু এই রিসেন্ট উনি তো মুরগির ফার্মে মুরগি চাষ করে, ঠিক আছে, যাকে বলে এগ্রিকালচার, তোমরা বোঝো।
বলতে বলতে সব ভিডিও চলছে।
তো এবার বিষয়টা হচ্ছে, তো আমরা শুনেছি ওই দাদার সঙ্গে একদিন কথা হচ্ছিল, কথা হতে হতে দাদা বলল যে ভাই তোরা তো ভূতের ভিডিও বানাস। ভাই হ্যাঁ দাদা, আমরা ভূত এক্সপেরিমেন্ট করি। তো তা বলছে আমার ওখানে মুরগির ফার্মে আমি মুরগি ধরো দু হাজার মুরগি নিল, হঠাৎ করে ওরা যখন মুরগি দু চার দিন পরে এসে দু পাঁচটা করে গায়েব হচ্ছে। ওরা তো গোনে, ওদের তো কন্টিনিউ করতে হয়, গুনতে হয়, তো কাউন্টিং না করলে হবে না, ঠিক আছে। ওরা সপ্তাহে একবার করে কাউন্টিং করে। তো তখন ওরা বুঝতে পারে যে মুরগি কমাচ্ছে, মুরগিটা যাচ্ছে কোথায়। এই নেট দিয়ে দেখো, দেখা, এই নেট দিয়ে পুরো ঘেরা, এখানে কোনো রকম লোকের চুরি করার কোনো জায়গাই নেই। আর চারিদিকে কারেন্ট লাগানো আছে, তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে পুরো তার দিয়ে কারেন্ট লাগানো আছে। তো আমরা এখানে এসছি, তো নাকি মুরগি চুরি হচ্ছে কি ভূতে খাচ্ছে, সে দাদা তো আমাদেরকে বললো যে মুরগি নাকি ভূতে খেয়ে নিচ্ছে। আমরা তো কোনোদিন শুনিনি মুরগি ভূতে খাই। তুই কি বিজয় কোনোদিন তোরা শুনেছিস সাগ্নিক?
হ্যাঁ খাই, শুনেছি অনেক, মানে মুরগি দেখো না প্রত্যেকটা গল্পের সময় না Sunday সাসপেন্সের গল্পে যেগুলো হয় যে মুরগি মানে মুরগি হাড় খেয়ে ফেলে দিচ্ছে, মুরগি হাড় খেয়ে ফেলে দিচ্ছে, মুরগি ডানা ডানা ফেলে, হ্যাঁ।
তাই? আচ্ছা, তাই আমি শুনিনি। যাই হোক, এবার একটা লোক যাচ্ছিল, তো একটা কর্মর কর্মর করে বিশেষ একটা ভীষণ বিদকুট একটা আওয়াজ। তো ওখানে ওই লোকটা দাঁড়ায়, হাড় পড়ছে নাকি কোনো কাউকে দেখতে পাচ্ছে না, এরকম।
আরে ফার্মটা আমার একটা ফার্মটা আমার একটা জায়গাতে, আশেপাশে কোনো বাড়ি ঘর তো নেই, পুরো বাগানের মধ্যে ফার্মটা পুরো।
না দেখো কোনো বাড়ি ঘর নেই।
হ্যাঁ, রাত্রিবেলা কেউ আসেও না, কিন্তু আমাদের বললো বলে আমরা সেটা ভিডিও বানাই বলে আমরা এসেছি।
হুম, তোমরা জানো আমরা এক্সপেরিমেন্ট করি ভূতের, তো ওই জন্য আমরা এসেছি।
হ্যাঁ, আমরা জানতে এসেছি ভূত দেখি কোন কোন ভূত খায় মুরগি আর কি।
তো ওইদিকে যাওয়া যাবে না মনে হচ্ছে।
হ্যাঁ যাওয়া তো যাবে, দেখি আসতে আসতে আসতে।
গাড়ি লাল বাগ করেছিস?
হ্যাঁ না না
হ্যাঁ, তুমি পাগল?
ওই ওই কোনাটা দাঁড়িয়ে আছে, ওই কোনাটা ওই কোনাটা ওই কোনাটা ওই কোনাটা।
কোথায়? হ্যাঁ দেখ কতটা ভাই ভয়ঙ্কর জায়গা লাগছে, দেখ চারিদিকে তো অন্ধকার, স্বাভাবিক এখানে এই ঘটনা ঘটতেই পারে, তাই না? ও আরেকটা কথা, এখানে কে বাড়ি বানাচ্ছিল বুঝলি তো, এইটা নাকি কোনো রকম বানাতেই পারছে না, কোনো না কোনো একটা বাধা পড়ে যাচ্ছে।
হ্যাঁ ওই দেখা
এই যে এই যে এই জায়গাটা দেখাস আপনি, এখানে যে ক্লিয়ার ক্লিয়ার তোলা আছে, কোনো রকম এখানে ঘরটা করতেই দিচ্ছে না, কিসে আটকাচ্ছে, বারবার বাধা পড়ে যাচ্ছে। দেখ জঙ্গল হয়ে গেছে, কোনো রকম ঘর করতে পারছে না।
ভাই আমার মনে হয়, তো বন্ধুরা তোমাদের কি মনে হয় তোমরা কমেন্টে বলো।
হ্যাঁ
আমরা আমাদের তো মনে হচ্ছে এটা অরিজিনালি এটা বিষয়টা হতে পারে। তো তোমরা কে কি ভাবছো আমরা জানি না, বাট আমাদের মনে হচ্ছে হয়তো এরকম ঘটনা ঘটতেই পারে।
আবার আবার ওই ওই আওয়াজ হচ্ছে কেন?
এ ভাই তাল গাছ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ
কি তাল গাছ এটা নাকি?
তার কাছে তো ওটা কিছু ভুলভাল
কি কি একটা আওয়াজ হচ্ছে ও করে সিরিয়াস গাছ
এই দেখো দেখো মুরগি চঞ্চল হয়ে উঠেছে, মুরগি টুরগি দেখো দেখো মুরগি চঞ্চল হয়ে উঠেছে।
না।
হ্যাঁ
হঠাৎ করে এই মুরগিগুলো চঞ্চল হয়ে গেছিল কেন?
তোমার তখন থেকে বললাম না এখানে কি মুখে দাঁড়িয়ে রয়েছে এই জায়গায়। আমরা এখান থেকে এসে ওই ওই কলা বাগানে দৌড়িয়েছি, বিশ্বাস করো, সোজা এই সোজা বাগানে দৌড়িয়েছি,
ওই এই আয়তো দেখি, এই আয়তো।
মানে সোজা এখানে এখানে দৌড়বেন, এই সোজা সোজা। তো তোমাকে বলছি না একটা আছে একটা আছে এখানে সামনে, আর কি ভয় ভয় না আওয়াজ হচ্ছিল ভুলভাল।
বন্ধুরা বন্ধুরা আমাদের এমনভাবে বললো, আমরা প্রচুর ভয় পেয়ে গেছিলাম, তার জন্য আমরা এখন সাড়ে নটা বাজে, বেশি রাত করে আসিনি। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে এখন সাড়ে নটায় বাজে। তো আমরা এখানে ভয় পেয়ে গেছি আসলে, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি এসেছি। বাট চলো কি হয় দেখা যাক বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, আজকে আবার দেখেছো চাঁদনি রাত,
ওরে বাবা, তাই তো
এই সাইডে এই সাইডে আমাকে কি একটা গিয়েছে, বিশ্বাস করো, সোজা সোজা দৌড় মেরে সোজা ওই দিকে সোজা গিয়েছে একদম।
উই ও দিকটায়
ভাই, এই গাছটা দেখছি না, আর আমার গাটা ভাই ছনছন করছে, বিশ্বাস করো।
আমারও সেম সেম সেম। এই গাছ নিচে যখনই আসছে না কেমন একটা হচ্ছে,
গাছটা হ্যাঁ কেমন একটা হচ্ছে, এটা আমার ভাই হচ্ছে। একটু সাইডে আয় ভাই,
হ্যাঁ হ্যাঁ
মানে সে কেমন একটা মানে অন্যরকম ফিল আসছে শরীরের মধ্যে।
ফালতু রিস্ক নিয়ে লাভ নেই কিছু না। একদম বাস্তবতা, গাটা জ্বালা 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 মতন দিচ্ছে তোর, কাঁপা মতন হচ্ছে।
হ্যাঁ right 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 right. কেমন একটা শিউরে টুরে দিয়ে উঠছে যেন, কেমন একটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমারও ভাই সেরকমই হচ্ছে।
ভয় ভয় মতো সৃষ্টি হচ্ছে মনের মধ্যে।
মুরগি কাঁদছে নাকি?
তাই তো মনে হয় দেখো
এ ভাই সিরিয়াস, দেখ দেখ।
দেখো কেমনটা করছে দেখো মুরগিগুলো,
হ্যাঁ এ ভাই একটা কাজ কর, এখান থেকে বেরিয়ে যাই ভাই।
মানে কি ওরা ভয়তে আছে না দিদি দেখি,
ফালতু আমি আমি ওই জন্য এত তাড়াতাড়ি আসলাম। আমরা বন্ধুরা তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমরা রাত বারোটা একটার সময় ভিডিও করতে যাই, কিন্তু আজকে কি মন মনে হলো জানি না, আমরা আজকে তাড়াতাড়ি চলে এসেছি সাড়ে নটা বাজে। তাও গাটা যেন ছমছম করছে, কিছু দেখিনি অবশ্যই, কিন্তু গাটা যেন কি একটা ছমছম করছে। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের কমেন্টে তোমরা জানিও, আর আমাদেরকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব লাইক শেয়ার করো।
মুরগি কান্না করলো বলে না, মুরগি কান্না করলো বলে না,
হ্যাঁ আমার তো সেরকমই মনে হয়েছে কান্নাই করেছে। মুরগি কান্না করে এইভাবে?
কিন্তু ওরকম আওয়াজ তো মুরগি করে না তো।
সত্যি অনেক ঘর পড়লো, মুরগি কান্না করলো।
অন ঘর বলছি আমি আমি প্রথম প্রথম তোর বলেছিলাম সাইকেল, আমি প্রথম বলেছিলাম যে কি একটা কান্না মতন আওয়াজ হচ্ছে।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে মুরগির রঙ ক্যাং ক্যাং করে না তো।
ভাই সিরিয়াস বলছি, আয় রাস্তায় বেরোতে পারো, বেরোতে পারো।
আচ্ছা
তো বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আমরা কেমন একটা আওয়াজ হচ্ছিল সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই বট এই বট গাছটা নেবো, বট গাছটা এদিকে আসুন, বট গাছটা বলো তো
তো পাশেই দেখো কত বড় একটা বট গাছ আছে।
আমাদের।
ভাই ওখানে একা একা যাস না ভাই, ভাই রাত হয়ে গেছে, একা একা যাস না। তো বন্ধুরা তোমরা জানিও যে বিষয়টা অরিজিনাল কি এটা হতে পারে, যে ভূতে নাকি মুরগি খাচ্ছে, সেটা আমরা প্রথমে তো বিশ্বাস আমি করিনি, কিন্তু এ আবার বলছে, সাগ্নিক বলছে যে এরকম ঘটনা ওরা শুনেছে, ওরা দেখেছে নাকি, মানে দেখেছে মানে ইউটিউবে দেখেছে আর কি।
তো বন্ধুরা,
তো আমরা এসছি সেই বিষয়টা নিয়ে একটু দেখতে আর কি। তো আমরা হুম তো আমরা তো সেরকম কিছু দেখিনি, বাট একটু গা ছমছম করছিল।
যাদের খাই কি না খাই।
তো আমরা এখানে আর থাকছি না, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা কমেন্টে জানিও যে এটা অরিজিনালি এই ঘটনা হতে পারে কিনা।
আর ভূতে কি সত্যি মুড়ি খায় এটা তোমরা জানিও, যদি জানো, জেনে জেনে থাকো।
আর প্লিজ আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো, এবং আমাদের ফেসবুক চ্যানেলটা আছে এই নামেই Bhoot Experiment, তোমরা প্লিজ ফলো করে দিও।
আর এবার থেকে প্রত্যেক সপ্তাহে আমার তিনটে করে ভিডিও আসবে, তো সবাই পাশে থেকো।
এবং একটা যে বড় ভিডিওটা করার প্ল্যান আসছে,
হ্যাঁ হ্যাঁ
ও আর একটা খুব তোমাদের জন্য একটা খুবই সারপ্রাইজ আছে আমাদের কাছে।
মানে তোমরা যেসবগুলো Sunday suspense হিসেবে শোনো সেই সব ভিডিওগুলো আমরা
একদম একদম ওটা বল তুই একটা বিষয়টা কি বল
এবারে তুমি বলো।
মানে
ক্যামেরাটা তো।
বলো।
মানে বন্ধুরা তোমরা মানে মেনলি যে Sunday suspense হিসেবে যে ভিডিওগুলো তো আপনারা শোনেন, তো ওই ভিডিওগুলোই মেনলি আমরা রিয়েলিস্টিক মানে যে কোনো করে, যেরকম ধরুন আপনি Sunday suspense অনেক ভূতের গল্প হয়, প্রেত কথা, তা না তান্ত্রিক যেরকম গল্পগুলো হয়, ওই সবগুলোই আমরা রিয়েলি রিয়েলে করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
আর সেই নিয়ে আমাদের কিছু প্ল্যান চলছে, তো দেখা যাক কত কতদূর কী হয়। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা আমাদের কী বলবো পুরোটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো এসব ভিডিওগুলোর মধ্যে।
হ্যাঁ
হুম একদম একদম।
হ্যাঁ, তো
তবে ওখানে একটু আমাদের বেশি খাটনি, কেননা অনেক অনেক কিছু আমাদের অ্যারেঞ্জমেন্ট করতে হবে আর অনেক টাইম দিতে হবে।
যতই খাটনি খাট ইয়ে হোক না কেন, সব তো এই ভিউয়ার্সদের জন্যই করছি না।
অবশ্যই সবই তো ভিউয়ার্সদের জন্য এটা হচ্ছে, বাট আমরা চেষ্টা করব তোমাদেরকে বেস্ট দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
হুম
মানে নতুন একরকম কন্টেন্ট ইউটিউবে একজন আসছে, যেগুলো অডিও হিসাবে
হুম হুম
একদম একদম হ্যাঁ, অডিও অডিও হিসেবে এবং ভিডিও হিসেবে হবে।
একদম, হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা চেষ্টা করবো, তোমরা দেখো এই এই সারপ্রাইজটা তোমার যে তোমাদের জন্য অবশ্যই আছে।
হুম
তোমরা পরে তোমাদেরকে বলে দেবো ডেট কবে রিলিজ করব, কবে কি করব, সেটা তোমাদেরকে বলে দেবো আমরা।
একটা বড় প্রজেক্টের জন্য আমরা এখন কাজ করছি।
হ্যাঁ, তো আমাদের কাছে তো বড় প্রজেক্ট, বাট আমরা ছোট মানুষ, আমাদের কাছে অনেক বড় প্রজেক্ট ওইটাই।
কাজ করবো। হ্যাঁ হ্যাঁ, এবার তোমরা এবার তোমরা কীভাবে নেবে আমরা তো জানি না, কিন্তু সবাই পাশে থাকলে ভালো লাগে।
হ্যাঁ সেটাই,
আর ভালো লাগলে বলবে, খারাপ লাগলে আমাদেরকে বলবে, আমরা আরও বেটার করার চেষ্টা করবো।
একদম অনেক বেটার বেটার আমরা তোমাদের কাছে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বাট আমাদের মাথায় অনেক অনেক কিছু আছে। তো আমরা তোমাদের ভালোবাসাটা তো পেলে তারপরে তো আমরা এগুলো চেষ্টা করব।
হুম
আর যতটাও ভালোবাসা দিয়েছো ওর জন্যই আমরা এত দূর হয়তো আগিয়েছি।
হ্যাঁ, তো সঙ্গে পাশে থাকার জন্যে।
thank you সবাইকে।
আর চলো তাহলে, টাটা।
হ্যাঁ, টাটা টাটা।